আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আজকে আবারও চলে আসলাম বিজনেস রিলেটেড একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ওই সকল আপুদের জন্য যারা আমাকে বারবার কমেন্ট করেন, আপু আপনি যে এখান থেকে কাপড় আনেন তারা কি এক একটা ডিজাইন থেকে এক একটা কাপড় দিবে কিনা, আমরা তো কাপড় আনি আমাদের সেট নিতে বলে, আসলে ওনারা কি দেয় নাকি আপনি মিথ্যা কথা বলেন। তো শুধুমাত্র আজকে আপনাদের জন্য ভিডিওটা। আর যারা আমাকে বলতেছেন যে আপু কাপড় চিনব কিভাবে, কাপড়ের কোন কাপড়ের কি নাম কিভাবে বুঝবো, তো আজকের ভিডিওতে বেশ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার কাছে কাপড়ের কালেকশন নাই, মাত্র এই কয়টাই ছিল, তো ভাবলাম এগুলো দিয়ে আপনাদের একটু ভিডিও করে দেখিয়ে দিই, তাতে আপনাদের অনেকটা উপকার হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেতে পারেন। এই যে সুন্দর ড্রেসটা দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে কি জানেন? এটার নাম হচ্ছে জমজম, বাট এটা কিন্তু অরিজিনাল জমজম না, এটা হচ্ছে কামালকারি বলা হয়। তো কামালকারির মধ্যেও কিন্তু অনেক সময় সুন্দর করে প্রিন্ট করা থাকে জমজম, বাট কেমন প্রিন্ট করা থাকবে সেটাও আপনাদের সাথে বলে দিব। আপনারা অরিজিনাল জমজম এবং হচ্ছে কামালকারির যে জমজমটা ওইটা হাতে নিলে তফাৎ বুঝতে পারবেন। এটা হচ্ছে জমজমেরই একটা ডিজাইন, জাস্ট কামালকারিতে করা হয়েছে। তার পরবর্তীতে এই যে সুন্দর জামা, এটার নাম হচ্ছে গঙ্গা। তো গঙ্গাটাও কিভাবে চিনবেন এটা কিন্তু ওনারা বলে দিবে। আর গঙ্গার মধ্যেও কিন্তু সেমভাবে জমজমের সিল দেওয়াও থাকে, আবার অনেক সময় দেওয়া থাকে না। তো আপনারা হচ্ছেন এগুলোর কাপড় হাতে নিলেই বুঝতে পারবেন। আর এগুলোর সালোয়ার কাপড় হচ্ছে দুই গজ দুই গিরা করে, এগুলোতে ওনারা বলে আড়াই গজ, আড়াই গজ থাকে না, পান্নাটাও একটু কম থাকে। জামার লম্বা কিন্তু আপনার তেতাল্লিশ ইঞ্চি থাকে, আপনি সেলাই করার পর একচল্লিশ বা বিয়াল্লিশ হবে, তেতাল্লিশের থেকে একটু বেশি থাকে। ওনারা বলবে যে অনেক বেশি, বাট বেশি থাকে না। আপনারা এটার ওড়নাটা দেখলেও বুঝতে পারবেন, এটার ওড়নাটা অনেক সুন্দর, জমজমের মতোই ওড়না, কিন্তু ওড়নার কাপড়ের পাশটা একটু কম থাকে। আপনারা যখন দোকানে যাবেন তখন ওনারা প্রত্যেকটা ড্রেসের নাম বলে দিবে। আর আমি যেখান থেকে কাপড় আনি ওনারা বলে দেয় যে কোনটার কি নাম, এবং আপনি যে কয় পিস কাপড় নেবেন তার সাথেও নামগুলো লিখে দিবে রিসিটে, আপনি ইজিলি বুঝতে পারবেন যে কোনটার নাম কি। তো এই যে দেখেন আসল জমজম নকল জমজম কিভাবে বুঝবেন, এই যে জমজম লেখাটা জাস্ট এতটুকুই থাকবে যেগুলো গঙ্গা বা কামালকারিতে থাকে। আর অরিজিনাল জমজমে কীরকম লেখা থাকে সেটাও আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এটা শুধু হচ্ছে অনেক কাস্টমাররা বলে যে জমজম আমি সাতশো টাকা দিয়ে কিনেছি, জমজম আমি হচ্ছে ছয়শো টাকা দিয়ে কিনেছি, আপনারা জমজম কেন হাজার টাকা বারোশো টাকা করে সেল করেন? শুধুমাত্র তাদের বোঝানোর জন্য যে আকাশ পাতাল তফাৎ বলতে একটা বিষয় আছে। গরুর মাংস আর মুরগির মাংস যেমন কখনো এক হয় না, দুইটার নামই কিন্তু মাংস, কিন্তু গরুর মাংসর এক দাম, মুরগির মাংসের এক দাম। যেমন পোলট্রি মুরগি আর দেশি মুরগির মধ্যেও যেমন পার্থক্য, ঠিক এই কাপড়ের মধ্যেও ওরকম পার্থক্য থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার কাছে এই কয় পিস থ্রি পিস আছে, কেউ যদি নিতে চান তাহলে আমার মেসেঞ্জারে হচ্ছে আপনারা যোগাযোগ করবেন। আমি আমার যেটা বিজনেস পেজ ওইখান থেকে আমি ওইভাবে কাপড় সেল করি না, তারপরেও ওই পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি খুব অল্প প্রাইসে যারা হচ্ছে পাইকারি নিয়ে সেল করতে চান, ছয় পিস নিলে আমি পাইকারি দাম রাখবো, জাস্ট বিশ থেকে তিরিশ টাকা আমি প্রফিট অবশ্যই করব। আর এই যে সুন্দর ড্রেসটা দেখতেছেন, এটা কিন্তু জমজম। তো এটা কিভাবে বুঝবেন জমজম সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। আর যারা নিতে চাচ্ছেন তারা খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন আমি ভিডিও আপলোড করার পর, যাতে আপনাদের আমি দিতে পারি। আর অবশ্যই হচ্ছে যদি কেউ ঢাকার মধ্যে হন তো তাদের কাছ থেকে আমি কোনো ক্যাশ নিব না। আর যদি ঢাকার বাইরে থেকে থাকেন তাহলে অবশ্যই কিছু টাকা হলেও আমি ক্যাশ নিব, কারণ আমি প্রফেশনালভাবে অনলাইনে কাপড় সেল করি না। আর যদি আপনারা মনে করেন যে কাপড়ের কোয়ালিটি ভালো না, সেক্ষেত্রে আপনারা কাপড়গুলো রিটার্ন করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি আমি গ্যারান্টি সহকারে দিয়ে দিব। এর মধ্যে জাস্ট একটা কাপড় একটু রং উঠতে পারে, সেটাও আমি বলে দিব। এই যে অরিজিনাল যে জমজমটা, সেটা পুরাটা বর্ডার এইভাবে দেখেন, জমজম সুইস লন কটন লেখাই থাকবে, সম্পূর্ণ মানে পাহিরে, সম্পূর্ণ পাহিরে লেখা থাকবে। আর এই যে দেখতে পারতেছেন এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যেও কিন্তু জমজম লেখা আছে, বাট এটা কিন্তু জমজম না, এটা হচ্ছে মেবি মালহা ডিজিটাল প্রিন্ট, আমার নামটা সঠিক খেয়াল নাই, বাট এটা জমজম না, কিন্তু জমজমের মতোই। এই যে দেখেন এটার নিচে হচ্ছে আরবি লেখা আছে। এটাও আপনার সালোয়ারের কাপড় হচ্ছে আড়াই হাত পান্নার দুই গজ চার গিরা দেওয়া আছে। এখানে আড়াই গজ যে সালোয়ার কাপড় আছে আমি সেটা বলবো না, কারণ এটা আড়াই হাত পান্নার, তাই সালোয়ার কাপড় একটু কম দেওয়া আছে। আমি সব কিছুই আপনাদের বলে দিব। আর এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ওড়নাটা অনেক সফট, অনেক বড়। আর এটা হচ্ছে কাপড়টাও অনেক সফট। এটা হচ্ছে নতুন আসছে এবার, তো আমি যেহেতু নতুন আসছে সেক্ষেত্রে আমি হচ্ছে চার পিস নিয়ে আসছিলাম। আর এই যে আপনারা আমার কাছে কালেকশনগুলো দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমি সবগুলো কালেকশনের এক এক পিস করেই নিয়ে আসছি। আর এক একটা পিসই আমার কাছে আছে, যেগুলো আছে যেমন জমজম আর মালহা মিলে আমার কাছে পাঁচটা। এই যে এই আরেকটা ড্রেস, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এটা ভিডিও করে আর দেখালাম না, জাস্ট পিকচার দিয়ে দিলাম। এটাও আমার কাছে আছে, আপনারা নিতে পারেন। এটাও জমজম এই গ্রেটের একটা মাল। তো আর হচ্ছে এই একটা আছে। তো যারা নিতে চাচ্ছেন, যারা বিজনেস করতে চাচ্ছেন, আপনারা হচ্ছে এক পিস করে আমার মতো কাপড় এনে সেল করতে পারেন। পাইকারি দশ পিস হলে আপনাদের পাইকারি রেটে দিয়ে দিবে।
আর আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস একটা একটা করে আনি, সেটা আপনাদের সাথে বারবার বলতেছি। তারপর আপনারা আমাকে কমেন্ট করেন সত্যি আপু দিবে কিনা। যদি না দিত তাহলে আমি কিভাবে নিয়ে আসছি বলেন? আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখবেন আমি এক ডিজাইনের দুইটা কাপড় কখনো আনি না। তো ভিডিও করার সময় যে কাপড় ভাঁজ করতে লেট হবে তাই সবগুলো কাপড় এইভাবে রেখে দিয়েছে, এখন এক একটা করে ভাঁজ করতে হবে। বিজনেস করা এতটা সহজ না, সহজ করে নিতে হয়। তো অনেকদিন পর আমি ছোট্ট ক্যামেরাম্যানকে পেয়ে গিয়েছিলাম, তো তাকে দিয়ে একটু ভিডিও করে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।